আপনার বিছানার অর্ধেকটা কি ফাঁকা পড়ে থাকে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে মন খারাপ করবেন না, কারণ অস্ট্রেলিয়ার এক তরুণী এই ফাঁকা জায়গাকে রূপান্তরিত করেছেন মোটা অঙ্কের টাকায়। শুনতে অবাক লাগছে? আসুন শুনি তার চমকপ্রদ গল্প। ছত্রিশ বছর বয়সী মনিকা জেরেমিয়া দেখিয়ে দিলেন, সিঙ্গেল জীবন মানেই শুধু নিঃসঙ্গতা নয়, বরং তা হতে পারে আয় করার দুর্দান্ত সুযোগ। তিনি তার বিশাল বিছানার অর্ধেকটা ভাড়া দিয়ে প্রতি মাসে বাংলাদেশি মুদ্রায় প্রায় পঞ্চান্ন হাজার টাকা আয় করছেন। কিন্তু কিভাবে? মনিকা বলছেন, সবাই একা থাকতে ভালোবাসে, কিন্তু অতিরিক্ত একাকিত্ব ক্ষতিকর।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
তাই তিনি তার হটবেড সেবা চালু করেছেন, যেখানে মানুষ শুধু একসঙ্গে ঘুমাবে। তবে তার হট বেডে থাকতে চাইলে গ্রাহকদের মেনে চলতে হয় বিশেষ কিছু শর্ত, যেমন বিছানায় ঘুমানো যাবে, প্রেম নয়। শুধু ঘুম কোনো বাড়তি অনুভূতি নয়। বন্ধুত্ব চলতে পারে, কিন্তু ভালোবাসা নয়। বিছানায় গল্প করা যাবে, কিন্তু রোমান্টিক গল্প নয়। মজার বিষয় হলো, মনিকার ব্যবসা এতটাই জনপ্রিয় হয়েছে যে তার প্রাক্তন প্রেমিকও আবার এই বিছানা ভাড়া নিয়েছেন। যখন ভালোবাসা ফিরে আসে না, তখন কি আরামে ঘুমানোই একমাত্র সমাধান? দর্শক, মনিকার এক কাস্টমার বলেন, আমি অনেকদিন ভালো ঘুম পাচ্ছিলাম না, তাই মনিকার বিছানা অর্ধেক ভাড়া নিলাম। সত্যি দারুণ অভিজ্ঞতা, কোনো দায়িত্ব ছাড়া শান্তির ঘুম। এখন প্রশ্ন হলো, এই নতুন ট্রেন্ড কি বিশ্বজুড়ে জনপ্রিয় হবে, নাকি বাড়িওয়ালারা এবার শুধু ঘর নয়, বিছানারাও ভাড়া ধরতে শুরু করবেন? আপনিও কি আপনার বিছানার অর্ধেকটা ভাড়া দিতে আগ্রহী? জানিয়ে দিন আমাদের কমেন্টে। ডেস্ক রিপোর্ট, Oporazoya.